তাহলে যাও কোন অবস্থা কোন কারণে ক্ষমতার কারণে তারা নিজের আসল আদর্শ বিসর্জন দেয় নাই আজকে আমাদের আমরা কি দেখতেছি আমাদের আগ্রহদের পথকে ভুলে গিয়ে নতুন ভাবে কিছু ভাইয়ারা যে তামসা চক শুরু করছেন এটা আমাদের আহলে দগন্ধের আগ্রিদা এবং আখলাকের সাথে মিশে না।

বৈষম্য দূর করি সবাই এক হয়ে যায় দেশের কল্যাণ সবাই কাজ করি আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে ইসলামের পক্ষে দেশের পক্ষে মানবতার পক্ষে কাজ করা নির্বাচন আসবে নির্বাচনে কি হবে নির্বাচনে তাকির লোকদের ক্ষমতা বসানো আমাদের ক্ষমতা বসাবেন ইসলাম প্রিয় লোকদের ক্ষমতা বসাবেন ইসলাম প্রিয় লোকদের ক্ষমতা বসান

নিয়ে তারপর জন্মগ্রহণ করবে আমাদের বর্তমান বাংলাদেশের গভর্নর বলতেছেন গোটা দুনিয়ার মধ্যে ব্যাংকে এরকম রুটপাট কেউ কোনো দিন দেখে নাই সব রুটপাট করে ফেলেছে সরকারি এমন কোন প্রতিষ্ঠান নাই যে প্রতিষ্ঠানকে ঘোষণা হয়নি আচ্ছা তো আজকে সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে সর্বোচ্চ বিদ্যাপীঠ ইউনিভার্সিটির ডিসি ভাইস আর কেন পরিবর্তন হবে পরিবেশনার কেন পরিবর্তন হবে আজকে গণ অভ্যক্ষণের পরে সুপ্রিম কোর্টে পুরা প্যানেল কেন পরিবর্তন হবে আপনি কি দেখেছেন যেখানে সর্বোচ্চ বিদ্যাপীঠ এবং সর্বোচ্চ বিচারালয় সেখানে নিরপেক্ষ নিরপেক্ষতা তারা রক্ষা করতে পারে না বজায় রাখতে পারেনি আজকে যুগে যাই আমরা এই দেশটা কোথায় চলে গেছে এক স্বাধীন বাংলাদেশ আমরা স্বাধীন হয়েছিলাম সরকারের বিরুদ্ধে স্বাধীন হয়েছি আপনারা জানেন বিদেশ বিরোধী আন্দোলনে কত ভূমিকা ছিল মুসলমান ইতিহাস জানতে হবে তখনই শাহ ওয়ারি মাহাদুল্লাহ বড় সাহেব যারা ঘোষণা দিয়েছিলেন আজকের থেকে মহাদেশ দারুল এদের বিরুদ্ধে আন্দোলন করা প্রত্যেকটা মুসলমানদের জন্য সব সেই আঠারোশো তিন সাই সালে ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলনের সূচনা হয়েছিল আমরা স্বাধীন হয়েছিলাম বিদেশ ব্রিটিশ থেকে এরপর পাকিস্তান নামীয় এক দেশের জন্য মুসলমান আন্দোলন করেছিল মুসলমানদের ভূমিকা ছিল মুসলমানদের আন্দোলনের কারণে ভারত ভাগ হয়ে পাকিস্তান নামে একটা দেশ আমরা পেয়েছিলাম এরপর আসুন ভেবেছিলাম পাকিস্তানের শান্তি পাবো বৈষম্য থাকবে না পশ্চিমার যখন আন্দোলন পশ্চিমার যখন পুরো পাকিস্তানের বিরুদ্ধে বৈষম্য শুরু করেছে আমরা আরো আন্দোলন করেছিলাম সংগ্রাম করেছিলাম এরপর আমরা স্বাধীন হয়েছিলাম আবারও শেখ হাসিনা সরকার যখন জুলুম অত্যাচার অবিচার খুন ঘুম দুর্নীতি অপহরণ বিভিন্ন শুরু করেছে এদেশে মানুষ আবার আন্দোলন করেছে সংগ্রাম করেছে সেই পাঁচই আবাস আমরা আবারও স্বাধীন হলাম কিসের জন্য কি কারণে মানুষ সক্ষ দিয়েছে আন্দোলন করেছে সে একত্রের আন্দোলনের ভূমিকায় ছিল সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার সাম্য সবাই সমান বাংলাদেশের নাগরিক সবাই অধিকার সমান মানবিক মর্যাদা আস্থাপন আক্রতা এই বনি আগমকে শ্রদ্ধা করতে হবে সম্মান দিতে হবে তাদেরকে আগর স্নেহ করতে হবে মানবিক মর্যাদা দিতে হবে ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে হবে যখন বৈষম্য শুরু হয়ে গেল আবার মানুষ বৈষম্য বিরুদ্ধে আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছে রক্ত দিয়েছে জীবন দিয়েছে যেন এ দেশ দুর্নীতি মুক্ত হয় এ দেশ চাঁদা মুক্ত হয় এ দেশ ডাকাতি মুক্ত হয় এদেশ মিথ্যা মামলা মুক্ত হয় দেশের প্রত্যেকটা মানুষ অধিকার পেয়ে পায়

আমরা দেখতে চাই না আমাদের শান্তি মানুষের কল্যাণ মানুষের ভক্তি নির্ভীঘ মানুষ ভুলবে হাঁটবে চলবে ঋষি হোক কামার হোক মজদুর হোক জেলো হোক তাঁতির হোক ম্যাতর হোক শ্রমিক হোক ধনী হোক গরিব হোক শিক্ষিত মুরুক পুরুষ মহিলা

তাদের চেয়ে হাজার গুণ ভালো আমাদের নকরেরা যারা মানুষের অত্যাচার করেছে এদের চেয়ে হাজার গুণ ভালো আমার শ্রমিকরা

আমি আপনাদেরকে মুখস্থ করতে চাই এতে কোন বছর ইসলাম হুকুমত ছিল না আপনাকে মুক্তি পেয়েছেন আপনার শান্তি পেয়েছেন অধিকার ফিরে ফিরে পেয়েছেন তারা ইসলামকে ভয় করেন কেন আপনি কি দেখেছেন পাঁচই আগস্টের পরে সর্বপ্রথম ধর্মীয় প্রতিষ্ঠানগুলিকে হেফাজত করার জন্য ইসলামী আন্দোলনের লোকজন ঝাঁপিয়ে হয়েছিল। মন্দির নিয়ে হাজার বয়স রাজনীতি করে রাখতে হবে মন্দির ভাঙ্গা কারণ মন্দির পাহাড়া মন্দির ভেঙ্গে এদেশকে ধ্বংস করা যারা চক্রান্ত করে তাদের বিরুদ্ধে পাহারা দিই এদেশের কোন মুসলমান মন্দির ভাঙে না এদেশের কোন মুসলমান মন্দির আঘাত করে না কিন্তু যারা কুটিমা ভেঙে মন্দির ভেঙে বারবার রাজনীতিক অস্থিতিশীল করতে চাইছে সৃষ্টি করা করতে চাইছে আমরা তাদেরকে পাহারা দেই যে তোমাদের লোক তোমাদের লোক যারা মন্দির ভেঙে এই দেশকে ধ্বংস করতে না পারে এর জন্য মুসলমান মন্দির ভাঙ্গে না কোন তো আক্রমণ করে না নির্বাচন আসবে নির্বাচনে কি হবে নির্বাচনের মোদাকির লোকদেরকে ক্ষমতা বসেন আমাদের ক্ষমতা বসাবেন ইসলাম প্রিয় লোকদের ক্ষমতা বসাবেন ইসলাম প্রিয় লোকদের ক্ষমতা বসান

ভিড় নিয়ে তারপর জন্মগ্রহণ করবে আমাদের বর্তমান বাংলাদেশের গভর্নর বলতেছেন গোটা দুনিয়ার মধ্যে ব্যাংকে এরকম লুটপাট কেউ কোনোদিন দেখে নাই সব লুটপাট হয়েছে। সরকার সরকারি এমন কোন প্রতিষ্ঠান নাই যে প্রতিষ্ঠানকে ধ্বংস করা হয়নি আশ্চর্য হয়ে যায় আজকে সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে সর্বোচ্চ বিদ্যাপীঠ ইউনিভার্সিটির ডিজি। ভাইস আর কেন পরিবর্তন হবে আর কেন পরিবর্তন হবে আসলে পরে সুপ্রিম কোর্টে পুরা প্যানেল পরিবর্তন হবে আপনি দেখেছেন যেখানে সর্বোচ্চ বিজ্ঞাপী এবং সর্বোচ্চ বিচারালয় সেখানে নিরপেক্ষ নিরপেক্ষতা তারা রক্ষা করতে পারেনি বজায় রাখতে পারেনি আচ্ছে কি হয়ে যায় আমরা এ দেশটা কোথায় চলে গেছি আসুন

তাহলে কোনো অবস্থা নেই কোন স্বার্থের কারণে কারণে তার তারা আদর্শ আজকে আমাদের মধ্যে আমরা কি দেখতেছি আমাদের আক্রাবদের পথকে ভুলে গিয়ে নতুন ভাবে কিছু যে যে তামসা চক্র শুরু করছেন এটা আমাদের তাহলে দবন্ধ আগুন দ্বারা এবং আখে না হলে নিতে চাই আগামী রাষ্ট্রের ক্ষমতা ইসলাম যায় তাহলে আমাদের অবৈধ রক্ত নিতে হবে না অবৈধ পেশায় না আমাদের অবৈধভাবে ছেড়ে যেতে হবে না অবৈধভাবে ফুল হতে হবে না আসুন আমরা সবাই সম্মিলিতভাবে ইসলাম কায়ন করি বৈষম্য দূর করি সবাই এক হয়ে যায় দেশের কল্যাণ সবাই কাজ করি আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে ইসলামের পক্ষে দেশের পক্ষে মানবতার পক্ষে কাজ করার কৌশল দান করেন